হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ওয়াশিং প্লান্ট সেকশনে আমরা ওয়াশ করি এবং শুরু থেকে শেষ পর্যন্ত প্রসেস ধাপ শিপমেন্ট কিভাবে দেওয়া হয়। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। আমরা এখন দেখতে পাচ্ছি আমাদের প্যান্টগুলো কিভাবে সুন্দর করে ভাঁজ করে রাখা হয়েছে ফ্লোরের উপরে। তারপর এটিকে ভিতরে নেওয়া হচ্ছে ড্রাই করার পর। এখানে বিভিন্ন কালার, বিভিন্ন রঙের স্প্রে করা হয় এর উপরে ডিজাইন করার পূর্বে। চলুন আমরা দেখি কিছুক্ষণ। এই যে আপনারা দেখেন খুবই সুন্দরভাবে তারা খুব দ্রুত কীভাবে স্প্রে করছে, খুব ফাস্ট। তাদের কাজগুলো অনেক দারুণ, অসাধারণ। আপনারা দেখলেই বুঝতে পারবেন তারা খুব দ্রুত অভিজ্ঞতার সাথে কাজ করে যাচ্ছে। তারপর দেখুন এগুলো বিভিন্ন স্থানে রাখা হচ্ছে। এখন আমরা দেখব প্যান্টগুলো ওয়াশ করা হয় কোন মেশিনের মাধ্যমে এবং মেশিনে কি কি এসিড ব্যবহার করা হয়। চলুন সেখানে যাওয়া যাক। দেখুন বিশাল বড় বড় মেশিনকে ঘুরছে, ভিতরে এসিড দেওয়া হয়েছে। গাইস, আপনারা দেখলে বুঝতে পারবেন এগুলো খুবই হালকা, কারণ এগুলো হচ্ছে এক প্রকার এসিড এবং এগুলোর ওজন খুবই কম, ফোমের মতো নরম। এর মাধ্যমে আমরা প্যান্টগুলোকে ওয়াশ করি এবং আমাদের শেষ ধাপ শেষ করি। এই হলো সম্পূর্ণ প্রসেস ওয়াশিং প্লান্টে। আমি আপনাদের সংক্ষিপ্ত আকারে দেখালাম। ধন্যবাদ আপনাদের সবাইকে।